নমস্কার, পুনরায় আপনাদের সামনে ডক্টর পণ্ডিত আচার্য মিঠুন শাস্ত্রী বগরি তারাভৈরব। আজকে আমি আপনাদেরকে অর্থপ্রাপ্তি বা অর্থপ্রাপ্তির জন্য আর একটা নতুন তিব্বতী একটি মন্ত্র বলবো, যেই তিব্বতী মন্ত্রটি হলো সম্পূর্ণরূপে লাল তারার মন্ত্র। লাল তারার মন্ত্র যদি জপ করা যায় সম্পূর্ণরূপে, তাহলে অচিরেই দেখতে পারবেন যে একুশ দিন ধরে এই জপটা কন্টিনিউয়েশন করবেন এবং একশো আট বার করে করবেন। যাদের একশো আট বার টাইম পাবেন না করবার জন্য, তারা এগারো বার করে, সরি এগারো বার না, বারো বার করে উচ্চারণটা করবেন। বারো বার করে উচ্চারণ করবেন এবং কন্টিনিউ একুশ দিন করবেন। এটি লাল তারার মন্ত্র এবং এই লাল তারার মন্ত্রটি সম্পূর্ণরূপে কিন্তু তিব্বতী মানে লামাদের মন্ত্র। এই মন্ত্রটি উচ্চারণ করবার ক্ষেত্রেও অদ্ভুত অদ্ভুত রিদিম রয়েছে। সেই রিদিমে যদি করা যায় তাহলে অসাধারণ ফল পাওয়া যায় এবং অসাধারণ ফল পাওয়া যায় এবং অচিরেই অর্থ কষ্ট দূরীভূত হতে বাধ্য এবং বেশ ভালো পরিমাণ টাকা হাতে চলে আসে। তো আর দেরি কিসে, শুরু করে দেওয়া যাক মন্ত্রটা। মন্ত্রটা বলছি, মন্ত্রটা সুরেও হয় এবং প্রথমে আমি আগে মন্ত্রটা বলে নেই বলে নিই তো সকলের কাছে। মন্ত্রটি হলো ওম তারে তু তারে তুরে হুং হুং বম হো স্বাহা। আবার বলছি, ওম তারে তু তারে তুরে হুং হুং বম হো স্বাহা। এই মন্ত্রটির কিন্তু একটি বিশেষ রিদিম রয়েছে, ছন্দ আছে, মানে গানের মতো করে বলতে হয়। গানটার মানে মন্ত্রের ছন্দটা হচ্ছে এরকম: ওম তারে তু তারে তুরে হুং হুং বাম হো স্বাহা। ওম তারে তু তারে হুম হুম বম হো স্বাহা। এই একদম সেম এই রিদম তিব্বতীতে এই মন্ত্রে এই রকম রিদমে যদি আপনারা করতে পারেন, আমার ভিডিওটি বারবার শুনবেন, অতটা ভালো করতে পারিনি তবুও চেষ্টা করেছি। এই রিদমে যদি করতে পারেন খুব ভালো, যদি রিদমে না করতে পারেন তাহলে আপনারা সম্পূর্ণরূপে এটিকে উচ্চারণ শুধু চ্যান্ট করবেন এগারো বার বা ওয়ান হান্ড্রেড এইট টাইমস, একুশ দিন করবেন। একুশ দিন করার পরেই আপনারা দেখে নিন এবং করতে করতেই দেখে নিন যে অর্থ হাতে আসছে কিনা লাল তারার মন্ত্র। আজ অবধি, আজ আর অন্য কোনো কথা নয়। সকলে ভালো থাকুন, সকলে ভালো থাকতে হবে, কারণ মা যে কোনাময়ী। জয় মা।